ভক্ত ও ভগবানের যোগসূত্র স্থাপনের দিন হলো এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তন্ত্রক্রিয়া গুপ্তক্রিয়ার শ্রেষ্ঠ দিন এই কৌশিকী অমাবস্যা। কৌশিকী দেবী মহাকালীর এক রূপ, যিনি শুম্ভ এবং নিশুম্ভকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন এই তিথিতে। তাই এই ভাদ্র মাসের অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলে থাকি। জন্মছকের সকল অশুভ তত্ত্বের খণ্ডনের তিথি হলো এই দিন। সকল প্রকার গ্রহ প্রতিকারের এবং তন্ত্রক্রিয়ার চূড়ান্ত কীর্তির ফল হলো এই কৌশিকী অমাবস্যা। কুণ্ডলীকে জাগ্রত করা তিথি এই অমাবস্যা। এই দিন ধনাত্মক ও ঋণাত্মক শক্তিকে আত্মস্থ করে প্রাপ্তির চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো যায়। দোষ, নেগেটিভ এনার্জি দূর করে এই তিথি। আর্থিক উন্নতি হয়, সকল কাজে সফল হয় এই তিথি। নিজেকে ও প্রিয়জনকে রক্ষা করতে পারেন এই তিথিকে কাজে লাগিয়ে। এই দিনের রাতে নুনের একটি টোটকা আপনার জীবনকে বদলে দিতে পারে। সামান্য নুনে অসামান্য প্রয়োগ সম্ভব। নুনের অফুরন্ত গুণের ফল পাবেন এই দিনে। করতে হবে অমাবস্যা চলাকালীন এই পূর্ণতিথি কৌশিকী অমাবস্যাতে। সূর্যাস্তের আগে প্রথম কাজটি হবে একটি কাচের গ্লাসে এক মুঠো নুন নিন এবং তাতে পরিষ্কার জল নিয়ে বাড়ির দক্ষিণ পূর্বে রেখে দিন এবং একটি লাল কাপড় ঢাকা দিন এবং জলটি এখানেই রেখে দেবেন যতক্ষণ না জলটি শোকাচ্ছে, এবং প্রত্যেক অমাবস্যায় এই কাজটি করুন। দ্বিতীয়টি হলো এক মুঠো নুন নিয়ে আপনার মাথার এবং আপনার পরিবারের সকলের মাথার ওপর সেই নুনটি এগারো বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে তিন মাথার মোড়ে ফেলে দিয়ে আসুন। আপনার এবং আপনার পরিবারের সকল কুনজর, কুদৃষ্টি, তান্ত্রিক ক্রিয়া দূর হবে এই ক্রিয়াটি করলে। নেগেটিভিটি দূর হবে বাস্তুদোষ থেকে। দ্বিতীয় টোটকাটি করতে হবে সূর্যাস্ত যাওয়ার পর। সর্বশেষ টোটকাটি হলো এই দিন রাতের বেলা এক মুঠো নুন জলে দিয়ে সারা ঘর পরিষ্কার করে মুছুন। তারপর কর্পূরের সাথে লবঙ্গ ও নুন দিয়ে সারা ঘরে আরতি করুন। দেখবেন এই টোটকায় আমূল পরিবর্তন পাবেন আপনার জীবনে, আপনার পরিবারের। যারা শাস্ত্রে এবং ঈশ্বরকে বিশ্বাস করেন তারাই এই নুনের টোটকাটি করবেন। দেবী কৌশিকীর কৃপায় বর্ষিত হবে আপনার জীবন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় মা।